তিন অক্ষরে নাম তার রান্নাঘরে থাকে, তরকারিতেও লাগে। লাস্টের অক্ষর মানে ফার্স্টের অক্ষর বাদ দিলে যা হয় তার ভিতরে পশু পাখি থাকে।
বন। ফার্স্টেরটা হবে লবণ, তারপর হচ্ছে ল বাদ দিয়ে বন হয়। জি।
দর্শক, ওনার উত্তরটা 100% রাইট। ধন্যবাদ। আট পায়ে চলে, চার পায়ে বসে, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গিলে খায়, কোন জিনিস? একটা মানুষ, হ্যাঁ?
কুমির। হ্যাঁ।
একটা মানুষকে বহন করে নিয়ে যায় ওটার ভিতরে, সেটা কোন জিনিস যে আট পায়ে চলে চার পায়ে বসে?
পালকি। পালকি।
পালকি নিয়ে নেবো। দর্শক, উনি উত্তর দিয়েছে পালকি, ওনার উত্তরটা 100% রাইট। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলবেন, আপনার নাম?
মুন্নি।
মুন্নি। কি করেন?
আমি জব করি।
আপনার জন্য প্রশ্ন হচ্ছে, কোন গাড়ির ড্রাইভার যখন গাড়ি চালায় রাস্তা দেখে দেখে তো চালায়, তাই না? কোন গাড়ির ড্রাইভার রাস্তা না দেখেই গাড়ি চালাইতে পারে?
বলতে পারি না। বলতে পারি না।
পাস করে দেবো। দর্শক, এই প্রশ্ন উত্তর পাস করে দিয়েছে, যদি আপনারা জানেন তাহলে কমেন্টে উত্তরটা দিতে থাকবেন। আপনার বাবা আপনাকে 10টা টাকা দিয়ে বললো এমন কিছু নিয়ে আসবি যাতে পুরা ঘর ভরে যায়, আপনি কি আনবেন?
প্রশ্নটা আবার করেন।
আপনি 10 টাকা দিয়ে এমন কি আনবেন যাতে পুরা ঘর ভরে যাবে? একটা ঘর ভরে যাবে, 10 হাত হোক 20 হাত হোক ওই ঘরটা ভরে যাবে।
বলতে পারলাম না।
পাস করে দেবো।
দেন।
দর্শক, এই প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। ভাইয়ের নাম?
মোহাম্মদ শখ বাবু।
কি করেন?
আমি চাকরি করি।
কোন জিনিসের 4টা পা আছে তবুও সে হাঁটে না, 2টা হাত আছে তবুও সে কোনো কিছু ধরতে পারে না, কোন জিনিস?
প্রশ্নটা আবার করেন। এটা চেয়ার।
চেয়ার। নিয়ে নেব।
নেন।
দর্শক, উনি যে উত্তরটা দিয়েছে চেয়ার, ওনার উত্তরটা 100% রাইট। ধন্যবাদ। মানুষের কোন পদবি নৌকায় থাকে?
মাঝি।
পদবি মাঝি। মাঝি কিন্তু মানুষের পদবি না, মাঝি তো মানুষের,
মাঝি পদবি আছে।
মাঝি তো একটা পেশা, পদবি না।
ওই পেশাকে পদবি আর পেশার মধ্যে তফাৎটা বলেন। মাঝি পদবি আছে। জি আছে। আচ্ছা, আমাদের কাপাসিয়াতে ওইখানে হচ্ছে পদবি মাঝি, মানে প্রত্যেকটা নামের টাইটেলে মাঝি।
আচ্ছা, তাহলে আপনার উত্তরটা সঠিক হিসেবে ধরে নিলে 100% সঠিক। তো আমার প্রশ্নের উত্তর ছিল পাল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালাম।
ওয়ালাইকুম সালাম। আপনার কি নাম?
ন্যান্সি।
আপনার জন্য একটা গুগলি হচ্ছে, ময়মনসিংহ থেকে ঢাকা একটা মাইক্রোবাসে 8 জন লোক আসতেছিল। 8 জন লোক আইসা ঢাকায় নামলো, কিন্তু দেখা গেল গাড়িতে একজন সিঙ্গেল লোকও ছিল না। কারণ কি?
সরি, পাস করে দেন।
একজনও সিঙ্গেল ছিল না, কারণ
পাস করে দেন।
দর্শক এই প্রশ্ন উত্তর পারে না, যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন।
কারণ কি এটা?